ফার্স্টে কি তোমাকে ইন্ট্রোডিউস করবো? এই আমার ওই ফোনটা নাও, লাইভ শেয়ার দাও। আমার স্যামসাং কই? হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই লাইভে জয়েন করে ফেলেন। আজকে কিন্তু হচ্ছে আপডেট দিতে আসছি, ফ্রাইডে আপডেট দিতে। আচ্ছা, আমাদের কিন্তু এই যে স্যাফরনের গোট মিল্ক সোপ কিন্তু অলরেডি শোরুমে চলে আসছে। Number 1 authentic saffron goat milk soap. এখানে হচ্ছে কি কি কাজে ব্যবহৃত হবে, কি কি উপকার পাবেন সব লেখা আছে। আর আমি আগে ফ্ল্যাশ লাইট অফ করে নিই, দাঁড়ান। শোরুমে কালকে আসলে কি কি পাবেন, এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে ব্রণের দাগ চলে যাবে, রোদে পোড়া দাগ চলে যাবে, মেস্তার দাগ চলে যাবে, চোখের নিচের কালো দাগ চলে যাবে, তারপর ত্বক কি করবে ফর্সা, উজ্জ্বল, দীপ্তিময়। ইনগ্রিডিয়েন্টস দেখতে পাচ্ছেন অনেকগুলো দেওয়া আছে। And number 1 authentic saffron goat milk soap আপনারা শোরুমে পেয়ে যাবেন, একদম ল্যাব টেস্টেড, যেটা কিনা আমরা এমআরপি দিয়েছি হচ্ছে 600 টাকা, বাট কালকে শোরুমে আসলে মাত্র 400 টাকায় এই সাবানটা নিতে পারবেন, সরি 450 টাকায় সাবান শোরুমে দেওয়া আছে। আজকে আমরা আপডেট নিয়ে আসছি, কালকে শোরুমের জন্য কিন্তু হিউজ প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। শোরুমে তো এমনিতেও জায়গা নেই, সব র্যাকই তো কাপড় দিয়ে ভরা। এই জায়গাটা একটু ফাঁকা থাকে, কারণ হচ্ছে এখানে এসি আছে, এখানে কাপড় রাখা যাবে না, তো সব দিকে কাপড় দিয়ে ভরা। তারপরেও যেহেতু শুক্রবার একটু মানে নতুন আপডেট না থাকলে কিরকম হয় বলেন, নতুন আপডেটের জন্য হচ্ছে। আচ্ছা লাইট কমায় রাখছো কেন এত? আচ্ছা থাক, লাইট কম থাক, সমস্যা নেই। আমাদের ক্লায়েন্টরা লাইট কমের মধ্যেও কাপড় দেখতে পারবে, সমস্যা নেই। এত সুন্দর একটা মেয়ে থাকতে আর কি টেনশন। আচ্ছা যাই হোক, সো হচ্ছে আমরা সরি, আমাদের শোরুমে কিন্তু আমরা ব্যাগও রেখেছি, আপনারা চাইলে কালকে শোরুম থেকে এসে ব্যাগও নিয়ে যেতে পারবেন, তাতেই ভালো। এতক্ষণ লাগতেছে। ওকে, সো আমরা হচ্ছে বস্তাগুলা খোলা দেখি, একটু সময় ধরে লাইভে থাকবেন। আমি হচ্ছে বস্তাগুলা ওরা খুলে ফেলুক, তারপরে আপডেট জানাচ্ছি শোরুমে কি কি আসছে। আমি বলে রাখি আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ব্র্যাক ব্যাংকের সামনে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্র্যাক ব্যাংক, সিঁড়িতে উঠে এটা হচ্ছে ব্র্যাক ব্যাংক, এখন বন্ধ হয়ে গেছে। এই যে সিঁড়িতে উঠবেন, লিফটের দুই, এই যেখানে ডান সাইডে লিফট আছে, লিফট থেকে বের হয়ে একদমই সোজা স্ট্রেট আসে, সোজা গিয়ে হাতের ডান সাইডে হচ্ছে আমাদের Attitude এর শোরুম। এই যে এটা হচ্ছে Attitude এর শোরুম। এখানে হচ্ছে একটা একটা করে বস্তা খুলছো, ঢালো না আগে বাবা, পরে বাকি মালগুলো ঢালিও।
তুমি কি আমার সাথে মজা নিচ্ছ? তোমাকে না কালকে আমি শিখাই দিচ্ছি। সো আমরা স্যাফরনের গোট মিল্ক সোপ পাচ্ছি কালকে শোরুমে। আমাদের কাছে স্টকে আরো আছে, আপনারা যদি 50টা চান 50টাও দিতে পারবো। 450 টাকা করে। স্মেল নিবেন, স্মেল নিয়ে নিজে হাতে পরীক্ষা করে দেখবেন যে কেন আমরা প্যাকেটের গায়ে লিখেছি number 1 authentic saffron goat milk soap, একদম বেস্ট অ্যান্ড বেস্ট, ঠিক আছে? আমাদের স্যাফরন গোট মিল্ক সোপের ফ্লেভার স্মেল পেলে আপনি বুঝতে পারবেন যে কি জিনিস আমরা নিয়ে আসছি। তো কালকে শোরুমে এই প্রোডাক্টগুলো দেওয়া হচ্ছে, কালকে শোরুমে সবাই চলে আসবেন। শোরুম যারা আসতে চান, শোরুম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের লেভেল লিফটেড 2, ব্র্যাক ব্যাংকের সামনে, শপ নাম্বার 3। আমি দেখিয়ে দিয়েছি যে একদমই ব্র্যাক ব্যাংক, ওই যে ব্র্যাক ব্যাংক এখন বন্ধ আছে, শাটারটাতে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ব্র্যাক ব্যাংক। ওই ব্যাংকের সামনে একদমই হচ্ছে 3 নাম্বার শপটা আমাদের। এই যে এখানে 3 নাম্বার শপটা হচ্ছে আমাদের। আর ব্র্যাক ব্যাংক হচ্ছে লিফটের 2, আর সিঁড়িতে উঠলে হচ্ছে 3 তলা। ব্র্যাক ব্যাংক হচ্ছে লিফটের 2, আর সিঁড়িতে উঠলে কয়তলা? 3 তলা। হ্যাঁ, সিঁড়িতে উঠলে 3 তলা। তো কালকে শোরুমে আসলে কিন্তু অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন শোরুমে আসছে, সব একদম ডিসকাউন্টে পেয়ে যাবেন, সবই একদম ডিসকাউন্টে পেয়ে যাবেন। 10 থেকে 20% ডিসকাউন্টে প্রত্যেকটা নতুন নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো একটাও লাইভে দেখানো হয় নাই। তো এগুলো হচ্ছে আমাদের প্রিপারেশন আপনাদের জন্য, যাতে আপনারা কালকে শোরুমে এসে কেউ খালি হাতে ফিরে না যান। এখানে কিন্তু প্রায় 400 পিসের মতো মাল আছে, তাই না? 400 পিসের মতো মাল আছে, অনেক ভেরিয়েশন আছে, আপনাদের দেখায় আমি শেষ করতে পারবো না। মানে এই যে এই টাইপের স্টোনের কারচুপি, আমাদের শোরুমে একটু লাইট কম আজকে, এই জন্য এই ধরনের স্টোনের কারচুপি টু পিস গুলো পেয়ে যাবেন 950 টাকা করে। তারপরে এই যে এই টাইপের কারচুপি স্টোন গুলো আমরা খুলে খুলে না দেখি, হ্যাঁ আমরা খুলে খুলে না দেখি, আমরা এভাবে উপর থেকে দেখি। এই যে নতুন একটা আসছে, না ওটা তো নতুন কালার, হ্যাঁ ওটা একটা খোলো।
এটা কিন্তু আমাদের নতুন কালার। কালারটা দেখা দিই। এটা তো আমাদের এখন
কালকে কিন্তু শোরুম খোলা আছে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। শোরুমে কিন্তু অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন আসছে। হোলসেল নিবেন না রিটেল নিবেন আপনার ইচ্ছা, আপনারা শোরুমে চলে আসবেন। আচ্ছা, আমাদের থ্রি পিসের কালেকশন গুলো কই? আমাদের থ্রি পিসের কিন্তু অনেকগুলো কালেকশন আসছে, এগুলো উপরে সব চাপা পড়ছে, গঙ্গা আসছে, দেন বুটিক্সের থ্রি পিস আসছে, অনেকগুলো আসছে। এগুলো শুধুমাত্র কালকে সেল দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে থ্রি পিসের খুব সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন আসছে। আর এই যে এটার দুটো কালার আছে, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে বেগুনি কালার। কালকে সবাই শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের level 2, ব্র্যাক ব্যাংকের সামনে, শপ নাম্বার 3। এই যে গঙ্গা, গঙ্গা পাবেন হচ্ছে হোলসেল রেটটা আমি লাইভে ওপেনলি বলছি না, একদমই পানির দামে পেয়ে যাবেন। কালকে শোরুমে সবাই চলে আসবেন, হিউজ হিউজ প্রোডাক্ট দেওয়া আছে। এমনি তো আমাদের র্যাকে তো প্রোডাক্টের শেষ নাই, এগুলো তো আপনারা পাচ্ছেন। এই যে এগুলো একটু দেখিয়ে নেই।
ভিতরে মাল আসছে নতুন।
এই যে এই প্রোডাক্টটা আমি আপনাকে বলি, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, জর্জেটের মধ্যে আসছে। এটা হচ্ছে দুইটা কালার। এটার প্রাইস হচ্ছে মাত্র হচ্ছে 4, এটা হচ্ছে 4 পিস। এটা 4 পিসের প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। একদমই কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে জর্জেটের 4 পিসটা স্যান্টুনের প্যান্ট আর ইনার, সাথে জর্জেটের ওড়না মাত্র হচ্ছে 1400 টাকায় পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর ড্রেস পেতে হলে কিন্তু শোরুমে কালকে চলে আসতে হবে। শোরুম অ্যাড্রেস হচ্ছে নিউ, এটার কালো একটা কালার আছে, কালো কালারটা একটু দেখো তো। নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের হচ্ছে লিফটের 3 ব্র্যাক ব্যাংকের সামনে, লিফটের 3 ব্র্যাক ব্যাংকের সামনে সিঁড়ি দিয়ে উঠলে 3 তলায় উঠতে হবে, আর লিফট দিয়ে উঠলে 2 তলায় উঠলে আমাদের পেয়ে যাবেন। এই যে এই টাইপের জর্জেটের কিছু কালেকশন আসছে, যেগুলো মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন। একদমই সম্পূর্ণ অল ওভার কাজ করা আছে। চাইলে এগুলো হোলসেলও কালকে এসে নিয়ে যেতে পারবেন। এগুলো হচ্ছে 4 পিস। আরো কিছু দেখাও, মানে এমনি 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 দেখাও। আমি কিন্তু আবারও বলছি, কালকে শোরুমে আসলে কেউ হতাশ হবেন না, সবাই নতুন নতুন কালেকশন পাবেন। আর একটু একটু কাপড় নাড়া দাও, দেখেন কত কালারফুল কালারফুল সবকিছু আসছে, ঠিক আছে? আমাকে ওই কালো কুর্তিটা একটা খুলে দেখাবেন। হ্যাঁ, সব কালারফুল কালারফুল 3 পিস, এগুলো কিন্তু ম্যাক্সিমামই 3 পিস, 2 পিসও আছে। 3 পিস অনেক আসছে, কালকে শোরুমে আসলে সব পেয়ে যাবেন। যেমন এই 2 পিসটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ এই যে কারচুপি ওয়ার্ক করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা, সাথে একটু ওড়না। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এগুলো শোরুমে আসলে পেয়ে যাবেন, এগুলো শোরুমে আসলে পেয়ে যাবেন। সো আমি এই লাইভটা বেশি বড় করবো না, আপনাদের আবার একটু দেখিয়ে দিই একদম সিঁড়ি থেকে। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখিয়ে দিই সিঁড়ি থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে শোরুমে আসবেন। এই যে লিফট দিয়ে আসলে আপনাকে লিফটের 2 প্রেস করতে হবে। লিফট থেকে বের হয়ে আপনাকে স্ট্রেটে দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক ব্যাংক, দেন ব্র্যাক ব্যাংক থেকে হাতের বাম সাইডে, ব্র্যাক ব্যাংক থেকে হাতের বাম সাইডে এই যে আমাদের শোরুম, এটা একদমই ইজি লোকেশন। ব্র্যাক দারোয়ানকে বলবেন ব্র্যাক ব্যাংক কোথায়, ব্র্যাক ব্যাংক দেখিয়ে দিলেই আপনি 3 নম্বর শপে চলে আসবেন। এই হচ্ছে আমাদের শপ, শপ নাম্বার হচ্ছে 3, শপ নাম্বার হচ্ছে 3। হিউজ হিউজ কাপড় দেওয়া আছে, সব ডিসকাউন্টে পেয়ে যাবেন। শোরুমে কালকে চলে আসবেন। আজকে লাইভটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।